আজকে আমাদেরকে এমপি সালাম দেয়, এই প্রধানমন্ত্রী হাসিনা মাঝে মধ্যে সালাম দেয় না। একদিন একটা নম্বর থেকে আমাকে সালাম দিল, আমি প্রধানমন্ত্রী আপনাকে সালাম দিচ্ছি। আমি কেউ ওয়ালাইকুম আসসালাম, আমারটা শোনে না, খালি আমি কই যায়। হাই কি খুশি রে, প্রধানমন্ত্রী আমাকে সালাম দিছে। আমার এক খালার তার মেয়ের আবার একটা মেয়ে হয়েছে। আমার কয়, বাবা তুমি তো আলেম মানুষ, একটা মেয়ের ভালো নাম বলো তো। আমি বললাম, খালা একটা ভালো নাম আছে হাসিনা। সেই কোসে হাসিনা। খালা কয়, তুই আলেম না জালেম রে? আমি তোকে বললাম একটা ভালো নাম তো, আর তুই হাসিনা কস। এই তুই জানিস না হাসিনা একটা খুনি। আমি তখন বললাম, আল্লাহ রে, হকের পক্ষে যারা জীবন দিয়েছে তারা কোনোদিন মরে না, আর হাসিনা বেঁচা থাকতো মরে গেছে। মানুষের অন্তর থেকে জোরে কোন কথা ঠিক কিনা? কি মনে করতেছে? সব মুসলমান একত্র হয়ে পৃথিবীর মানচিত্রে কোনো মালওয়ান থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? তোদের গোষ্ঠী লিল্লাহে তাকবীর। তোদের গোষ্ঠীর নাম হলো নমরুদ। জোরে কোন নাম কি? নমরুদ। খালি বারবার বলে, ইব্রাহিম যে আগুন জ্বলাছি রে, যে আগুন জ্বলাছি, খালি একবার তাকা দেখতো, তুই পড়া মাত্রই ছাই রে। ইব্রাহিম নবী একবারও তাকায় না। আল্লাহ কয়, ইব্রাহিম এতবার নমরুদ তাকাবার কয়, তুই একবারও তাকাস না কেন? ইব্রাহিম বলতেছে, হাসবি আল্লাহ নিমাল ওয়াকিল ওয়া নিমাল মাওলা ওয়া নিমান নাসির। আল্লাহ আমি তোমার দিকে তাকায় আছি, আমি তোমার দিকে তাকায় আছি আল্লাহ, আমি আগুনের দিকে তাকানোর টাইম পাচ্ছি না। আল্লাহ কয়, এতবার যখন বলতেছি একবার তাকা। ইয়ানজুরু বিনুরিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ইমানের নূরের চোখে ইব্রাহিম নবী তাকায় দেখে আগুনের চূড়াকে আল্লাহ তাআলা শান্তির বাগান বানায়া দিছে। তো ভারতের হিন্দুরা যখন আমাকে পারমাণবিক বোমা মারবি মনে করেন, মানলো, বিমানের থেকে মানলো, বাংলাদেশের পড়েই মিষ্টি তরমুজ হয়ে গেল। আচ্ছা, আমাদের জাতির পিতার জন্য যদি আগুনের সেই লেলিহান শিখাকে শান্তির বাগান আল্লাহ বানাবার পারে, তাহলে মালওয়ানের বাচ্চাদের পারমাণবিক বোমাকে আল্লাহ তরমুজ বানাবার পারবি না? মানে মাটির যেই পড়েছে তরমুজ, বোমা পড়ে তরমুজ হলো। আমাকে অনেক সন্তানেরা তরমুজ খাবার পাচ্ছে না, বাড়ির থেকে বটি চাকুলিয়া যায়, কাটতেছে আর খাচ্ছে, কাটতেছে আর খাচ্ছে। দূর থেকে দূরবীন যন্ত্র দিয়ে অনুবীক্ষণ দিয়ে দেখছি, কে রে আমরা মান্য বোমা এরা কাটিয়ে খায়। আরে ভগবানের জাত, এরা হলো আল্লাহর দল। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে আসে দেখ, আমি কইছি কমেন্টে, তোমরা বর্ডার খুলে দাও, বর্ডার খুলে দাও, খালি ঢুকুক। শাহজালাল ইয়ামিনের বংশধরকে দেখে দেখ, ধরে কোন কথা ঠিক কিনা? এক খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ চাপাত পড়ে পিতি রাজ্যে হারে পলে গেছে, ধরে কোন কথা ঠিক কিনা? এই শালা মালওয়ানের যাত্রা বোঝে না।
যে আল্লাহর জাতির কি ক্ষমতা, খালি আশা দেখ রে পাগলার, আশা দেখ। কি মনে করতেছেন? জীবন দিব কিন্তু মালওয়ানের কাছে আমরা ঈমান দিব না। জোরে কোন কথা ঠিক কি না? মরে গেলে সে মরে না। আবু সাইদ মারা গেছে, আপনার বলেন তো মরছে? মরেনি। আমার এক চাচাতো ভাই ছেলে হয়েছে, আমার কয় ভাই যান আপনি হুজুর মানুষ, একটা ভালো নাম রাখেন তো, আমার ছেলের নাম ভালো। আমি বললাম তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। যেই কোসে আবু সাইদ কি খুশি, ভাই আমার মনই নাই, আমার ভাই ছেলের নাম তো আবু সাইদ, আমার পাড়াতে আরও তিনটা ছেলে জন্মিছে, সবার নাম তো আবু সাইদ। আমি বাড়ি বাড়ি যা করলাম, কেরে পাগলা, আরও আছে তো, মুগ্ধ আছে, ইয়ামিন আছে, ওই নাম তো। কয় না হুজুর আবু সাইদই থুই। যে কয়টা ছেলে জন্মিচ্ছে সবগুলার নাম থুচ্ছে আবু সাইদ। কোনো গম্বুজ নাই ভাই, কোনো গম্বুজ নাই, খালি পাথর দিয়ে একটু চিহ্ন করে রাখছে। ভিতরে একটা পাথর, সেই পাথরের গায়ে খোদাই করে লেখা আছে ওসমান গনি। আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, পৃথিবীর সবাই হলো ফকির। রাসূল বলেছেন ইল্লা ওসমান ও গানিয়ুন। সাহাবীরা বলে রাসূল আল্লাহ, আল্লাহ ওসমানকে গানি ডিগ্রি কেন দিল? আল্লাহ রাসূল বলতেছেন তাহলে শোনো, একদিন মসজিদ নববীর মধ্যে আমি বসে আছি, এমন সময় ক্ষুধার্ত লোক এসে আমারে বলে ইয়া রাসূল আল্লাহ, যদি পারেন তো আল্লাহর হস্তে আমাকে একটু সহযোগিতা করেন। সঙ্গে সঙ্গে নবী জুব্বা তুললেন। গরিব সাহাবী তাকায় দেখে ক্ষুধার জ্বালায় নবী পেটে পাথর বাঁধতে বসে আছেন। সাহাবী যখন যাবার চাই, রাসূল বললেন কোথায় যাবে? বলে হুজুর আমার চাইতেও আপনি বেশি গরিব, আমি 3 দিন হলে না খাইয়া পেটে পাথর বান্ধি নাই, কিন্তু আপনি পেটও পাথর বান্ধে যখন বসে আছেন আপনি আমারে কি দিবেন? রাসূল বলে আমি দিবার পারলাম না, বরং তোমাকে এমন একজন ব্যক্তির কাছে পাঠাবো যে গেলে তোমাকে অনেক কিছু দিয়ে দিবে। যাও ওসমানের কাছে যাও। নবীর কথা মতো গরিব সাহাবী ওসমান গনির দরবারে গেছে। সন্ধ্যার সময় গিয়ে দেখে ওসমান গনির ঘরে একটু আলো বেশি হয়েছে। ওসমান গনি শোলটা টাইনা টাইনা ঘরের আলো কমাইতেছে। গরিব মনে মনে কয় আমি যতই গরিব হই আর চাইতে বেশি আলো আমার ঘরে জ্বললেও আমি কোনোদিন আলো কমাই না। এত কৃপণের কৃপণ, সামান্য আলো বেশি সে আলো টাইনা কমায়, এ আমার কিছুই দিবে না। নবীর কাছে গিয়া বলে রাসূল আল্লাহ আপনি দিবার পারবেন না, ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে আমার কেন পাঠাইছেন? রাসূল বলে তুমি কি তোমার অভাবের কথা কইছো? বলে যা দেখলাম অভাবের কথা বলার সাহস পাই নাই। নবী রাগ করে বলেন আবার যাও। পরদিন সকাল বেলা ওসমান গনির দরবারে গরিব সাহাবী গিয়া দেখে ওসমান গনি যেই বালিশে মাথা দিয়ে ঘুম পাড়ে ওই বালিশের কোনা ফাইটা সামান্য তুলা ঘরের মধ্যে পড়ছে। ওসমান গনি তুলাটা খুঁটাইয়া খুঁটাইয়া বালিশের খোলের মধ্যে ঢুকায়। হঠাৎ নাকের নিঃশ্বাসে একটা তুলার ফুরাঙ্গি উড়ে যাচ্ছে। ওসমান গনি ওইটা দুই লোক দিয়ে খপ করে ধরে আবার বালিশের খোলের মধ্যে ঢুকায়। গরিব কয় আল্লাহ রে, এর চাইতে বেশি তুলা যদি আমার ঘরে পড়ে আমি সামটা দিয়ে ভাত দিয়ে ফেলা দিব।
এমন কৃপণের কৃপণ, এ আমারে কি দান করবে? নবীর কাছে গিয়ে বলে, রাসূল আল্লাহ হুজুর আপনি দিবার পারেন না, ওই কৃপণের কাছে আমারে কেন পাঠাইলেন? রাসূল বলে, তুমি কি তোমার অভাবের কথা কইছো? বলে, বলার সুযোগ পাইনি। নবী রাগ করে বলেন, আবার যাও। পরদিন সকালবেলায় নবীর কথায় গরিব সাহেব ওসমান গনির দরবারে এসে দেখে ওসমান গনি খালি গায়ে বসে আছে। কি গায়ে? কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখে কোলের মধ্যে একটা পাঞ্জাবি, সেই পাঞ্জাবি আবার আলগা করছে, কয়েক জায়গায় পাঞ্জাবি ছিঁড়ে গেছে। ওসমান গনি নিজের হাতে পাঞ্জাবিতে তালি দিবে, এই পাঞ্জাবি সেলাই করবে, এই কারণে শুয়ের মধ্যে সুতা ঢোকাবার চাই, কিন্তু চোখের পাওয়া নিজের হাতে সর্বপ্রথম যিনি কোরআন শরীফ লেখছে তার নাম কি? ওসমান গনি। জের জবর নক্তা সব কিছু ঠিক মতো দেওয়ার কারণে তার চোখের পাওয়ার একটু কমে গেছে, যার কারণে সুইয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না। সুই ধরে এইরকম সুতা এদিক দিয়ে যায় এদিক দিয়ে যায়। গরিব মনে মনে কয়, এরকম হাজার জুব্বা কিনা ওসমান গনি গায়ে দিবার পারবে, আর নিজে যখন পারবে না দর্জির কাছে দিবে। কি কৃপণের কৃপণ, নিজেই জুব্বা সেলাই করবে কিন্তু সুইয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না। গরিব সাহেব রাগ করে বলে, ওসমান ভাই। ওসমান তাকাই বলতেছে, আসসালামু আলাইকুম, কখন আইছেন? বলে, এই দিয়ে যাচ্ছিলাম, আপনি সুইয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছেন, আমি একটু ঢুকাই দেই। ওসমান গনি বলে, ভাই তাহলে বড় তো উপকার হয়। এর গরিব সাহেব সুইটা নিয়ে যেই মাত্র সুতা ঢুকাই দিছে, ওসমান গনি থপ করে হাত ধরছে। গরিব বলে, আমার হাত ধরলেন কেন? বলে, তুমি আমার সুইয়ের মধ্যে সুতা ঢুকাইয়া আমাকে ছেঁড়া পাঞ্জাবি সেলাই করার সুযোগ করে দিলে, এর বিনিময়ে তুমি কি চাও? গরিব মনে মনে কয়, যে দেখা তিনবার দেখছি, এর মতন কৃপণ দুনিয়াতে নেই, কি দিবে? গরিব রাগ করে বলতে, হাত খালি ছেড়ে দেন আমি চলে যাই। ওসমান গনি বলতেছে, ভাইজান এত বড় উপকার করেছো, তোমাকে খালি তো যাবার দেব না, বলো তুমি কি চাও? গরিব বলতেছে, আমার কোনো কিছুর দরকার নাই। ওসমান গনি ডাকতে বলে, ম্যানেজার। ম্যানেজার বলে, হুজুর আমারে ডাকলেন কেন? বলে, ডাকার কারণ হলো এই ব্যক্তি আমার ছেঁড়া পাঞ্জাবি সেলাই করতে গিয়া আমার শুয়ের মধ্যে সুতা ঢুকায় দিছে, এর বিনিময় 100 উট একে দিয়া দাও। গরিব বলে, হুজুর কি কইলেন? এই সামান্য সুইয়ের মধ্যে সুতে ঢুকাই দিলাম, তার কারণে 100 উট দিবেন। ওসমান গরিবের ম্যানেজার, এই গরিব ভাইকে 200 উট দিয়া দাও। গরিব বলে, হুজুর কি বলেন, সামান্য সুইয়ের মধ্যে সুতা ঢুকাইলাম, 200 উট দিবেন? ওসমান বলে, ম্যানেজার ফার্মে কত উট আছে? বলে 2000-এরও বেশি। বলে, সব উট আমার ভাইকে দিয়া দাও। গরিব চিল্লায় বলে, হুজুর আর বাড়াবেন না, আর বাড়াবেন না, সামান্য সুইয়ের মধ্যে সুতা ঢুকাইলে আপনি আমার 2000-এর বেশি উট দিবেন কেন? তাহলে পরপর তিনবার আমি কি দেখলাম? ওসমান বলে, ভাই কি দেখছো? বলে, প্রথম দেখছি ঘরে আলো বেশি, বলে আলো আপনি সলতে টাইনা টাইনা ঘুমাইলেন। তারপরে দেখলাম আপনি বালিশ ফাইটা তুলে পড়ে গেছে, ওই তুলা খুঁড়ে খুঁড়ে বালিশের খোলের মধ্যে ঢুকালেন। তারপরে দেখলাম সেরা পাঞ্জাবি সেলাই করবেন, কিন্তু শুয়ের মধ্যে সুতা ঢুকাবার পারতেছেন না। ওসমান কান্দের বলে, ভাই তুমি তিনবার যেইটা দেখেছো তার নাম হলো দুনিয়া। তুমি তিনবার যেইটা দেখেছো তার নাম কি? আর তোমার যে 2000 উট দিলাম এইটা হলো আখেরাত। কারণ দুনিয়ার আলোর ওসমানের দরকার নাই, দুনিয়ার ভালো বালিশের দরকার ওসমানের নাই, এই দুনিয়ার ভালো জুব্বার দরকার ওসমানের নাই। ওসমান হলো আখেরাতের কাঙ্গাল। তোমাকে 2000 উট দিয়া ওসমান আখেরাতে পাবার আশা। ধরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন অর্থমন্ত্রী হিসাবে হযরত ওসমান কেমন ছিলেন? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। একটা জিনিস খেয়াল করবেন, আমি আপনাদের শেরপুর কম ওয়াজ করছি, বহু ওয়াজ করছি। আমাকে তুলে দেয় রাত 9:30টায়, ওয়াজ শেষ হয় 12টায়, কিন্তু আজকে আমার তুলেই দিছে 11টায়। এই জন্য কেউ যাচ্ছে, কেউ উঠতেছে, কেউ হাঁটতেছে, আমি কোনো কথাই বলতেছি না। যা পারিস কর তোরা, কারণ টাইম মতো তুলে দেয়নি। এই আব্দুর রহমান আমার দাওয়াত দিয়েছে 2 তারিখের। জোরে কোন কয় তারিখের? কথা কন না কেন ভাই, ওর কাছে একটা কাগজ আছে, আমি দাওয়াত গ্রহণ করছি 2 তারিখের দাওয়াত। এখন ঘড়ির দিকে তাকে দেখেন 3 তারিখ। এখন আপনারা কোন 2 তারিখের দাওয়াত দিয়ে 3 তারিখে খাটায় নেওয়া ঠিক আছে? তো এই জন্যে কেউ যদি যান চলে যান, চলে যান। এরা মাইকেও করছে মাহফিল হবে 2রা ডিসেম্বর, জোরে খান কথা ঠিক কিনা? 12টার পরে 3রা ডিসেম্বর হচ্ছে। মন চাই চলে যান তো, আপনার যত চলে যাবেন আমি তত তাড়াতাড়ি শেষ করে পারবো। জনগণ কবে লোক উঠে গেছে, আমার কি দোষ? না না না, যাচ্ছে তো, হয়েছে দেখেন অন্য কাজে যাচ্ছে। কে রে ভাই জানেন, এই পিছনে যারা দাঁড়িয়ে আছেন, খালি আপনি কোরআনের মাহফিলে বসেন, এই মাহফিল আপনার জান্নাতের সাক্ষী হবে। খালি বসে দেখেন, দাঁড়িয়ে থাকলে কাম হবে না ভাই, বসেন। যারা উঠে চলে গেছে চলে গেছে, সিটা পাতান বেশিক্ষণ রাখা যায় না, বাতাস দিলে আর উড়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা দানাদারি বান্ধ হয়ে বসেন তো। আমি যে আলোচনাটা করতেছি একটু মনোযোগ দিয়ে শোনেন। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ আমার ঈমান বলবে আল্লাহ আমাকে দিবে, আল্লাহ আমাকে দিবে, ইয়া কানা বুধু ইয়া কানাস্তাইন, আমি গোলামি করি কার? তাহলে চাবো কার কাছে? যতক্ষণ আমার ঈমান বলবে আল্লাহ আমাকে দিবে, দরকার হলে না খাইয়া মরে যাব, কিন্তু আল্লাহ ছাড়া ওসমানের কাছে আমি যাব।
যাবার কইছে কে? নবী। নবী যাবার কইছে কে? আর আল্লাহ কি কয়? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ করেনি। আপনারা বলেন তো, 90% মুসলমানের দেশে আকডম বাগডম ঘোড়াডম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাদে এই মিথ্যা শিক্ষা তারা দেয়, তাদেরকে সরকার মাস গেলে 50,000 টাকা বেতন দেয়। আর জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই মাদ্রাসায় যারা শিক্ষা দেয় এদেরকে সরকার একটা টাকাও দেয় না। আপনারা বলেন তো, যেই সরকার প্রাইমারির দাম বুঝলো, হাফেজি মাদ্রাসার দাম বুঝলো না, এই সরকার মরে গেলে কোনো আলেম তার জানাজা করা যাবে না। জোরে কোনো কথা বলে, কথা বলা লাগবে ভাই না? কি বুঝতেছেন? আকডম বাগডম দিয়ে জানাজা হবে, তাহলে আল্লাহ আকবার ঠিক থাকবি, ভিতরে একটাও দোয়া চলবি না। জোরে কোনো কথা ঠিক কিনা? আমি আগে খোঁজ নেই, জানাজা তো আমাকে বহু লোক করবার কয়, আগে যাই আমি শুনি, কে ভাই এই বেঁচে থাকতে কোন দল করছে? তখন বলছে যে হুজুর ওই দল। তখন আমি বুঝি তো এই বাঁচে থেকে শয়তানের দল করছে, এক আল্লাহর দলের জানাজা করা যাবে না তো। কারণ দোয়া কি জোরে পড়া লাগে না মনে মনে? আমি আল্লাহ আকবার কয়া যা আছে ভাই, ওই খালি ব্যথা হলে ওই বললো এই হুজুর চলবি না রে, এ আমাকে জাহান্নামের দোয়া করতে, জোরে করে কথা ঠিক কিনা? কি মনে করতেছেন? 90% মুসলমানের দেশে প্রাইমারি সরকারি বেতন পায়, আর হাফিজি মাদ্রাসার জন্য চাঁদা তুলে চলান লাগে কি? আগামীতে আমরা কোরআনের বাংলাদেশ দেখব, সব প্রাইমারিকে একদম বাগদমকে কবর দিয়া জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, কোরআনের শিক্ষা সর্বোত্তম দেওয়া হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার ছোট বাচ্চাকে একদম বাগদম না দিয়ে কোরআনের শিক্ষা দেন, দেখবেন ছেলের পরিবর্তন। হ্যাঁ, ছেলে বাপক সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, ইয়াকফিরুল্লাহ আলাইকুম। বাপ কয় খেয়ে বাজান, হুজুর শিক্ষা দিয়েছে, বাড়ির যে বাপক সালাম দিয়ে মুসাফা করবা। আর প্রাইমারিরা সালাম শিক্ষা দিচ্ছে, খাড়া হয় পেশাব করে, জিজ্ঞাসা হয় বসিস না কেন, তোর স্যার তোকে শিখাইনি কেমনে পেশাব করা লাগে? ও কাই চাচা যে কি কন, প্রাইমারি পেশাবখানা যদি আমার স্যারই খাড়া হয় পেশাব করে। আজকে সেই স্কুলের অবস্থা দেখেন আর এই মাদ্রাসার খবর দেখেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সঙ্গে সঙ্গে নবী বললেন আজকে নামাজ দেরিতে হবে, আজকে নামাজ দেরিতে হবে। ওই দুর্বল সাহাবীর কথা শুনে নবী বললেন আকামত হয়ে গেছে, তারপরেও নামাজ দেরিতে হবে। এখান থেকে বোঝা গেল ইমাম ইচ্ছা করলে নামাজ কোনোদিন আগেও পড়াবার পারবে, তাই বলে অক্তের আগে না, কোনোদিন আগেও পড়াবার পারবে, আবার কোনোদিন দেরিও করতে পারবে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের ইমামেরা যদি একটু দেরি করে, দেখবেন শেষে মুসল্লি আইছে, ইমাম সাহেব জুম্মার দিন একটু ওয়াজ, একটা পয়েন্টের উপর আর 1 মিনিট লাগবে, কয় মিনিট? ওই ঢুকাই, হুজুর কি আপনার কি সময় জ্ঞান নেই? ইমাম সাহেব বলতেছে আমার ভুল হয়ে গেছে ভাই, আজকের মতো এখানে আলোচনা সমাপ্ত করা হলো। ওই শালা সবার শেষে এসে আগে নামাজ পড়ে বাড়ির যাবে। ওই মসজিদের মধ্যে ঘড়ি দেখে, ওই বাজারে চা খাবার গেলে একবার ঘড়ি দেখে না। জোরে কোন কথা কথা বলেন, এরকম মুসল্লি আছে না নাই? আর ইমামগুলা মসজিদের মুসল্লিরা যা খায় তাই সেই মোতাবেক কাম করে। আল্লাহ নবী বলেন আজকে নামাজ দেরিতে হবে। এই বলে নবী মেহরাব থেকে ওই দুর্বল সাহাবীর দিকে যখন পা বাড়াইছে, মেহরাব থেকে নবী ওই দুর্বল সাহাবী, মসজিদ নবী মানে বিশাল মসজিদ, ওই মেহরাব থেকে দুর্বল সাহাবীর দিকে নবী যখন যাবার চায়, এমন সময় আইন মন্ত্রী ওমর আল্লাহ নবীর সামনে দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, সেই নবী দুর্বলের কাছে কেন যাচ্ছেন? বরং আপনি হুকুম করেন, অক্সিয়াং দোলা করে ধরে এনে আপনার সামনে হাজির করতেছি। আপনার কি বুঝতে পারছেন আমি কি কইলাম? যে হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, আপনি কেন যাবেন? আপনি কেন হুকুম দেন? ওকে এরকম শান করে নিয়ে এসে আপনার সামনে বসাচ্ছি। আল্লাহ রাসূল বললেন, ওমর মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো, আমি নেতা যা করব সেটাই তোমাকে মানা লাগবে। আল্লাহ কোরআনে বলেছেন আমার নবী যেটা করবে, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যাবার চাচ্ছি, আর তুমি কেন তাকে আমার কাছে আনবার বলতে চাচ্ছ? তোমার দুই চোখ দিয়ে দুর্বল দেখতেছো, ইয়ানজুরু বি নূরিল্লাহ, নূরের চোখ দিয়ে একবার দেখো তো ওখানে কে বসে আছে। সুবহানাল্লাহ কন না কেন? দুই চোখ দিয়ে দেখতেছে দুর্বল বসে আছে, একবার দুই চোখ বন্ধ করে অন্তর চক্ষু দিয়ে তাকে দেখো তো এই মালটাকে। সুবহানাল্লাহ কন না কেন? আজকে আপনার দুই চোখ দিয়ে দেখতেছেন এমপির বাড়ি পুড়িয়া দিল, এমপির হরিণ খাইল, খেরে পাগলা দুনিয়ার বাড়ি পুড়িয়া দিছে, মরার পরে ওর উপর কি হবি একবার চিন্তা করো, একবার চিন্তা করো। বাংলাদেশে একটা আওয়ামী লীগ মরলে একটা লোক ইন্না লিল্লাহ কয় না, সব লোক আলহামদুলিল্লাহ কয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, কোনো মানুষ মরে গেলে জনগণ যদি আলহামদুলিল্লাহ কয়, এটা কি কষ্টে কয় না খুশি হয়ে কয়? তোরা এমন কি অকাম করলি যে মরে গেলে মানুষ ইন্না লিল্লাহ না কয় আলহামদুলিল্লাহ কয়? অন্তরের চক্ষু দিয়ে তাকায় দেখেন, দুনিয়ার বাড়ি যখন পুড়ে দিছে, মরার পরে কবরের খবর কি হবে? একটাবার মুসলমানের চিন্তা করার দরকার আছে না নাই? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। সব এ মুরব্বী মুরব্বী দেখেন, দেখছেন কবরের কথা হচ্ছে এবারে। আহা, ডানে কবর বামে কবর, সবাই বলেন ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, ওপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি।